নির্বাণ ও মুক্তি লাভের লাভেচ্ছ মুক্তিকামী সকল সত্য ও প্রাণীদের উদ্দেশ্যে buddha এই চতুরার্য শুদ্ধ আর্য অষ্টাঙ্গিক মার্গ Desnna প্রদান করেছেন। তো এটা এখানে আমরা প্রত্যেকেই মানে নির্বাণ এবং মুক্তিকামী, ভিক্ষু, শ্রমণ, দায়ক, দায়িকা, উপাসক, উপাসিকা, এখানে কোনো ভিন্নতা নয়। প্রত্যেকের লক্ষ্য এক, প্রত্যেকের উদ্দেশ্য এক, কিন্তু আমাদের কর্মপথের জীবন দ্বারা ভিন্ন। কেউ সংসারের মধ্যে রয়েছে, কেহ সংসার ত্যাগ করে মানুষের কল্যাণের জন্য চিন্তা করে, ধর্মের জন্য চিন্তা করে, অপরদের জন্য চিন্তা করে। পার্থক্যটা হচ্ছে এখানে সবাই সব কিছু করতে পারেন না। যারা সংসারে আবদ্ধ হয় তাহাদের দায় দায়িত্ব, কর্তব্য, কর্ম এবং জীবনের এগুলো সব চিন্তা করে তাহাদেরকে চলতে হয়। আর যারা সংসার ত্যাগ করেন তাহাদের এতটুকু কোনো বাড়তি চিন্তা থাকে না। ওনারা প্রতিক্ষণ নিজেকে পরিশুদ্ধময় জীবন আচরণ করে, ওনারা সব সময় সুনির্দিষ্ট কর্মপথে ওনারা ভাবতে পারেন, চলতে পারেন। এটা হয়তো কর্মপথের ক্ষেত্রে কিছুটা ভিন্ন থাকলেও কিন্তু প্রত্যেকের লক্ষ্যটা এক। এটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে। বান্তের কথাটা বুঝছেন? মানে দায়ক দায়িকা উপাসক উপাসিকাদের জন্য নির্বাণ আলাদা, আর ভিক্ষু শ্রমণদের জন্য নির্বাণ আলাদা, এটা নয়। আমাদের লক্ষ্যটা প্রত্যেকেরই এক, ধর্ম এক, ধর্ম উপলব্ধি এক, ধর্ম জ্ঞানও এক, কিন্তু চলার পথটা ভিন্ন। তো সেই জন্য ভান্তে এখানে লিখেছেন, অনেকেই এটা মনে করে আমার জীবন ধন্য হয়ে গেছে, টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব নেই, অনেক লেখাপড়া জানি, আমার অনেক জ্ঞান আছে, পরিবারের সুরক্ষা ও পুত্রকন্যাদের শিক্ষা দীক্ষায় প্রতিষ্ঠা করেছি, আমার আমি অনেক ভালো কাজ করেছি, মানুষেরা আমাকে শ্রদ্ধা সম্মান লাভ করে, মানুষের কাছ থেকে শ্রদ্ধা সম্মান লাভ করেছি। কিন্তু এখন এটার পিছনেও একটা কথা আছে, পরলোক বলে একটা কথা আছে, সবাই আমরা জানি, পরলোকের কথা বলে, সকল ধর্মে বলে। পুনঃ পুনঃ জন্মের একটা কথা আছে, সেটাও আমরা অনেকেই শুনি।
স্বর্গ নরক বলে কথা আছে, এটাও আমরা অনেকেই এটা বিশ্বাস করি। নির্বাণ ও মুক্তি বলে কথা আছে, লোকোত্তর ও পারমার্থিক বলে কথা আছে, এটা তো সবাই জানেন, ঠিক আছে? তাহলে লৌকিক জীবনে যদি সে অতগুলো আয়ত্ত করে, সে যদি সন্তুষ্ট হয়ে যায়, পরলোকটা কোথায় যাবে? সেই জীবনটা কোনো রকমে চলে গেল, তাহলে মৃত্যুর পরে যে একটা কথা আছে, সে কোথায় যাবে? সে কি মুক্ত হবে? সে সে কি স্বর্গে গেল নাকি নরকে গেল নাকি দুর্গতি ভূমিতে গেল? তার গতি কি হলো? হ্যাঁ, সে কি মুক্তি লাভ করলো? আমরা কি মুক্তি হতে পেরেছি? এটা যখন চিন্তাটা আসে, তখন কিন্তু ওই বুদ্ধের কথায় আমাদেরকে আসতে হবে। buddha এখানে বলেছেন, এখানে সবাই সমান, এখানে কোনো ভিন্নতা নয়। আমাদের আমরা প্রত্যেকে এই মুক্তি লাভ করতে চাই, প্রত্যেকে আমরা শান্তি লাভ করতে চাই। সে মুক্তি আর শান্তিটা কি? একটা আমাদের এই দেহের মধ্যে প্রতিক্ষণ ব্যথা, বেদনা, দুঃখ এটা আমাদের উৎপন্ন হয়, একটার পর একটা উৎপন্ন হয়, এটা পরিবর্তনশীল। ছোটকালে এক ধরনের, কিশোরকালে এক ধরনের, যৌবনকালে এক ধরনের, বয়স্ককালে আরেক ধরনের, বৃদ্ধ হয়ে গেলে তখন আরেক ধরনের। এটাকে কেউ অতিক্রম করতে পারে না। টাকা পয়সা, ধন দৌলত যতই কিছু থাকুক না কেন, তাহাদের এই পরিবর্তনকে সবাইকে মানতে হয়। কথা ঠিক আছে? কিন্তু এখন যে আমাদের এই যা কিছু আছে, এটাকে আমরা যতই কিছু চেষ্টা করি না কেন, আমরা এগুলোকে পরিবর্তন করতে পারি না। আমাদেরকে এই অপ্রিয় সত্যগুলোকে আমাদেরকে ধারণ করতে হয়। তাহলে এই দেহ নিয়ে কত প্রকারের দুঃখ, পাপ, অন্যায়, অপরাধ, লোভ, দ্বেষ, মোহ, হিংসা, বিদ্বেষ, নানান প্রকারের মানে মানসিক অশান্তিগুলো সৃষ্টি হয়, কায়ের দ্বারা পাপকর্মগুলো সৃষ্টি হয়। দেখুন, এতগুলো দুঃখের মধ্যে থেকেও মানুষ কি দুঃখের কথা চিন্তা করে? চিন্তা করে না। একটু কি স্থিরভাবে মনটাকে স্থির রাখতে পারে? দেহটাকে স্থির রাখতে পারে? তো buddha নির্বাণ এবং মুক্তির কথাটা বলেছেন, এটা কি? নির্বাণ কি, মুক্তি কি? এটা কোনো ফল নয়, এটা কোনো ফসল নয়, এটা কোনো হাতে ধরার বিষয় নয়। এটা হচ্ছে যে উপলব্ধির বিষয়, এটা আয়ত্ত করার বিষয়, জ্ঞান অর্জনের বিষয়।
যখন তার কায় দ্বারা সকল প্রকার পাপগুলোকে দূরীভূত করবে, বাক্যের দ্বারা সে কোনো অন্যায় বাক্য ভাষণ করবেন না, মনের মধ্যে যত প্রকারের পাপ আছে, অকুশল চেতনা আছে, লোভ, দ্বেষ, মোহ, হিংসা, বিদ্বেষ, সংযোজন, ক্লেশ যেগুলো রয়েছে, এগুলো মন থেকে দূরীভূত করতে পারলে, কায়ের দ্বারা যখন প্রকারের অকুশল কর্ম আছে এগুলো পরিত্যাগ করতে পারলে, বাক্যের দ্বারা যত এই মিথ্যা বিথা কটু বেত এগুলো পরিত্যাগ করতে পারলে, তখন সে যেই সুখটা লাভ করে, যে শান্তিটা লাভ করে। তো এখানে buddha সেই কথাটা বলেছে। তা আমরা কি সবাই সেই সুখের, সেই শান্তির কর্মপথে কি আমরা আসতে পারছি? হ্যাঁ, এই দেহকেও তো আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই দেহটাকে কত সযত্নে রক্ষা করেন, এতগুলো রক্ষা করার পরেও এটাকে স্থির রাখা যায় না, সে সেটার কাজ করে যায়, কিন্তু এটার দুঃখ একটিকেই আমাদেরকে দিয়ে যায়। আমরা শুধু সেগুলোকে আমরা মানে বরণ করে নিই, আমরা এগুলোকে মানে অতিক্রম করতে পারি না। তাহলে জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু তথা এইভাবে সকল প্রাণীর অজস্র দুঃখগুলো আমরা দেখতে পাচ্ছি। নির্বাণ আর মুক্তি এটা এমন একটা উপলব্ধি, এমন একটা জ্ঞান, যার কায়ে কোনো পাপ নেই, বাক্যে কোনো পাপ নেই, মনেও কোনো প্রকারের সে অকুশল ক্লেশ থাকবে না। সেটা হচ্ছে যে নির্বাণ এবং মুক্তি। buddha বলেছেন, buddha কি? নাতি তথাগতস্য কায়া দুচ্চারিতাং, নাতি তথাগতস্য বাচি দুচ্চারিতাং, নাতি তথাগতস্য মনো দুচ্চারিতাং। হ্যাঁ, buddha সেই তথাগত বুদ্ধের কি নেই? কায় বাক্য মনে কোনো ধরনের ওখানে অন্যায়, কোনো পাপ এগুলো নেই। তা আমরা কি সবাই সেই সুখের কাছে, সেই শান্তির কাছে, সেই মুক্তির কাছে আমরা কি সবাই আসতে পারি না? হ্যাঁ, buddha সবার জন্যে এইভাবে এটা মুক্তিকামী নির্বাণকামী সত্যদের উপলক্ষ করে এ আর্য অষ্টাঙ্গিক মার্গ, চতুরার্য সত্য এগুলো Desnna প্রদান করেছেন। এটা কোনো শুধু ধর্মগুরুদের জন্য না, ধর্মগুরুর জন্য না, সবার জন্য। বুদ্ধের ধর্মটা এটা সার্বজনীন, সবার মুক্তিকামী নির্বাণকামী সত্যগণের। বান্তার কথা বোঝা যাচ্ছে? আমরা আমরা যখন ভিক্ষু হয়ে আমাদের দুইশো সাতাশ শিলে প্রতিষ্ঠিত হয়ে ওনারা সে কায়কে শুদ্ধ করার জন্য, বাক্যকে শুদ্ধ করার জন্য, মনটাকে স্থির এবং শান্ত করার জন্য এতগুলো শীল দিয়েছেন। যার যত বেশি শীল থাকে তাহারা তত বেশি কায় শুদ্ধ থাকে, বাক্য শুদ্ধ থাকে, মনটাকে নিয়ন্ত্রণ করারও তাহাদের সহজ হয়। সেই জন্য buddha এই শীল দ্বারাই ওখানে নিয়ন্ত্রণ করেছেন। যেমন মনে করেন পঞ্চশীলে যদি প্রতিষ্ঠিত হয়, ওনারা বেশি কাজকর্ম করতে পারেন, বেশি করতে পারেন, বেশি দৌড়াদৌড়ি করতে পারেন, বেশি চিন্তা করতে পারেন, ঠিক আছে। যখন সে অষ্টশীল প্রতিপালন করবেন, তার চিন্তা চেতনা কর্মটা একটু কমাইয়ে ফেলেছেন, মানসিক মনের ধ্যানের কর্মটা বাড়াই দিয়েছেন। তারপরে যখন আবার দুই দশশীলে যখন যাবে, তার কিন্তু কায়িক, বাচনিক, মানসিক দূরত্বগুলো আরও কমাইয়েছেন, মনের সেই চিন্তা চেতনা ধর্মজ্ঞান এদিকে আরও বেশি বাড়াইয়েছেন। যখন দুইশো এবং দুইশো সাতাশ শিলে যখন ওখানে প্রতিষ্ঠিত করায়, সে কায়ের দ্বারা ওখানে পাপ করার সুযোগ থাকে না, বাক্যের দ্বারা ওখানে অকুশল কর্ম করার, অকুশল বাক্য ভাষণ করার সেই সুযোগ থাকে না। সে মনকে সবসময় পাহারা দিতে পারেন, মনের সে অকুশল ধর্মকে ধ্বংস করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য, এগুলোকে প্রতিহত করার জন্য প্রতিক্ষণ সে ধর্ম কথা ভেবে, জ্ঞানের কথা ভেবে, মুক্তির কথা ভেবে, সেই মুক্তির কর্মপথে চলে সে পরিশুদ্ধময় জীবন আচরণ করেন, মুক্তি লাভের জন্য চেষ্টা করেন। এখন কি পান্তের কথা বোঝা যাচ্ছে? এই শীলগুলো কিসের জন্য, বিনয়গুলো কিসের জন্য, নীতিগুলো কিসের জন্য? ঠিক আমরা যেমন শিক্ষাতে, এই শিক্ষায় যেমন আমাদের কি করে আমাদের স্মৃতিশক্তি, মেধাশক্তি, জ্ঞানশক্তি, এই অভিজ্ঞতাকে দিন দিন এটাকে বর্ধিত করে, ঠিক তদ্রূপ buddha আমাদেরকে এইভাবে নীতিমালা উপদেশগুলো দিয়েছেন, যাহাতে আমাদের কায়িক পরিশুদ্ধতা, বাচনিক পরিশুদ্ধতা, মনের সেই পাপ অকুশল পরিত্যাগ করে মনের বিশুদ্ধতা সাধন করার জন্য buddha উপদেশগুলো দিয়েছেন। হয় নাকি না? এটা সবার জন্য সাধন, আমরা সবাই পারি, সবাই এই কর্মপথে সবাই এগিয়ে আসতে, এখানে আমাদের কোনো ভাগ নেই। কথা ঠিক আছে নাকি নেই? আপনারা সবাই শুনেন, কত হাজার হাজার মানুষ Desnna শুনেন, উপদেশ শুনেন। ধর্ম এটা আমাদের একটা মানসিক বিষয় ওখানে উৎপন্ন করে। গত শুক্রবারে বানতে যেহেতু এখানে মানে ওটা আর্যবার্তা পেয়েছে Desnna করা হয় নাই। এর আগের শুক্রবারে কিন্তু আর্যবার্তা পেয়েছে ওটা বান্তে Desnna করেছেন। এই এই প্রসঙ্গ নিয়েও কিছুটা ওখানে আলোকপাত করেছেন। তা আমরা প্রত্যেকেই এই মুক্তির জন্য, নির্বাণ লাভের জন্য এই পৃথিবীতে যদি আমরা সবাই একমত হতে পারি না, আমাদের ভিন্ন ভিন্ন মত সৃষ্টি হয়। এটাও আমাদের কেন সৃষ্টি হয় আমরা সবাই জানি। একটা যদি দোকানেও যায়, দেখি যে সব জিনিস সবার পছন্দ হয় না। কারো আছে যে সবচাইতে দামি জিনিস সেটাই পছন্দ করে, হ্যাঁ, কিন্তু এটার কোনো মানে মানগত গুণগত এটা বোঝে না। সে টাকা যেটা বেশি সেটাই মনে হয় ভালো, এটা মনে করে। আবার কেউ মনে করে না, আমার এটা টাকা বেশি না, আমার পছন্দটা বড় জিনিস। সে স্বল্প মানের হতে পারে, তার সেটাই পছন্দ। হ্যাঁ, কথা ঠিক আছে নাকি না? ওখানে বিভিন্ন ধরনের ওখানে রাখা হয়, ওখান থেকে যে যেটা পছন্দ করে সে সেটা তার অর্থ দিয়ে সেগুলো নিয়ে থাকে। আমরা পৃথিবীতেও সবাই এখানে মানব লোকে এসেছে, সবার মন একই নয়। হ্যাঁ, সবাই একই চিন্তা করে না। কেউ আছে দুনিয়াতে এসে, পৃথিবীতে এসে খাও দাও ফুর্তি করে আমোদ প্রমোদ এইভাবে জীবন অতিবাহিত করাকে ওদের মানব জীবনটাই সার্থক মনে করে, হয় নাকি না? আবার কেউ কেউ বলে যে না, আমি তো আমি কেন শুধু এই ধরনের খাওয়া দাওয়া আমোদ ফুর্তি করব, আরও যারা এগুলো প্রত্যাশী তাদেরকে আমি সেগুলো আনন্দ দিব, এটাও চিন্তা করে। আবার কেউ কেউ বলে যে না, শুধু আমি আনন্দ করব, আমি আনন্দ সুখ ভোগ করবো, আমি কাউকে আর অন্য কাউকে এই আনন্দ সুখ ভোগের ভাগী করাতে চাই না, হয় নাকি না? আবার কেউ কেউ আছে মানুষ, সে এই সমস্ত এই রূপ রং বৈচিত্র্য আমোদ প্রমোদ সে এগুলো পরিত্যাগ করে, নিজের সমস্ত ভোগ এগুলো পরিত্যাগ করে সারা জীবন কষ্ট পরিশ্রম করে মানুষের কল্যাণের জন্য, ভালোর জন্য অবিরাম তারা শ্রম দিয়ে যায়। এই ধরনের মানুষ আছে, হয় নাকি না? আবার কেহ কেহ আছে সে নিজের জীবনের বিনিময়েও সে সবার মঙ্গল ভালো কল্যাণের জন্য তারা অবিরাম নিজেকে সূর্য যেমন আলো দেয় সেভাবে আলো দিয়ে থাকে। আবার কেহ মুক্তির ধর্ম আচরণ করে, ওনারা অবিরাম দিনে রাতে ওনারা সকল প্রাণীর প্রতি নিজেও মুক্তির কর্ম আচরণ করেন, পরিশুদ্ধময় জীবন আচরণ করেন এবং সবারও সেই কর্মপথে আনার জন্য ওনারা চেষ্টা করেন। কথা এখন বোঝা গেছে?
এখানে এই মানসিকতাকে মানে আপনারা কিভাবে ওখানে তুলনা করবেন, কিভাবে তফাৎ করবেন, এগুলো কেন হয়, কিভাবে হয়, এগুলোর কোনো মানে উত্তর দেওয়া খুবই কঠিন হয় নাকি না? যাকে পছন্দ করে না, যাকে ভালো লাগে না, তার যত ভালো কিছু দেখলেও আমাদের পছন্দ না, হ্যাঁ, সেগুলো আমাদের ভালো লাগে না। আর পছন্দ হলে আনন্দ দিলেও ভালো লাগে, হ্যাঁ, ভুল হলেও গম লাগে। কথাটা ঠিক নাকি বেঠিক? কিন্তু এই মানসিক এটার আমাদের মানে চিন্তার ভাবার এগুলোকে বিভেদ করে আমাদের বোঝাটা খুবই কঠিন। তা আজকে এই প্রসঙ্গ নিয়ে কেউ কেউ ভালো বলতে পারে, খারাপও বলতে পারে না। ভালো খারাপ দিয়ে ওখানে বলে কোনো লাভ নেই। সত্য যেটা সত্যই সত্য। আমরা যখন এই পৃথিবীতে যদি যতই রূপ রং বৈচিত্র্য সৌন্দর্য থাকুক না কেন, আমাদের এই দুইটা চোখ না থাকলে এই পৃথিবীর আর কোনো কিছু আমাদের আর কোনো কিছু মূল্য নেই। অনেকটা দুই চোখটা হারাবেন, মনে করবেন এই শরীরের আশি পার্সেন্ট নষ্ট হয়ে গেছে, আর কোনো কিছুর ওখানে দাম নেই, হয় নাকি না? এই দুইটা চোখ হারাবেন, আপনাকে লন্ডন, আমেরিকা, বিভিন্ন জায়গায় সিনারি, হ্যাঁ, কোটি কোটি টাকা খরচ করে যদি রূপ রং বৈচিত্র্য করে, ওর জন্য এগুলোর কোনো মূল্য নেই। ঠিক আছে নাকি নেই? তাহলে এই দুইটা চোখ না থাকলে যেমন পৃথিবীর যত কিছু আছে এগুলোর কোনো মূল্য ওর মানে সে মূল্যায়ন করার ক্ষমতা থাকে না, ঠিক তদ্রূপ আমাদের মনের ভিতরে এই পাপ, অন্যায়, অকুশল চেতনাগুলো, হ্যাঁ, এগুলো থাকলেও আমরা সত্যকে বুঝতে পারি না। তাহলে লোভ, দ্বেষ, মোহ, হিংসা, বিদ্বেষ এই মনের ভিতরে এগুলো সব আমরা রেখে কিন্তু আমরা চিন্তা করতেছি এটা সত্য, এটা মিথ্যে, এটা ভালো, এটা খারাপ, হয় নাকি না? এখন ভালো খারাপ এটাকে কিভাবে আপনারা চিন্তা করবেন? তাহলে একজন মানুষ যেমন সে সাঁতারাতে যদি না পারে, না জানে, তাহলে সে যেমন ওখানে পানিতে কেউ যদি ডুবমান কোনো মানুষকে উদ্ধার করতে পারে না, ঠিক তদ্রূপ যারা লোভ, দ্বেষ, মোহ, হিংসা, বিদ্বেষ, পাপক্লিষ্ট হয়ে জীবন অতিবাহিত করলে তারাও সত্যকে দর্শন করতে পারে না, প্রকৃত জ্ঞানটাকেও ওখানে জানতে পারে না। তা আমরা সবাই ধর্মের কাছে এসেছি আমাদের কায় শুদ্ধ করার জন্য, বাক্যটাকে শুদ্ধ করার জন্য, মনের পাপগুলোকে দূরীভূত করার জন্য। হ্যাঁ, সাব্বা পাপাস্সা কারণা কুশলাস্য উপসম্পদা সচিত্তা পরিয়োদপানা এতং বুদ্ধানুশাসন।
হ্যাঁ, যত প্রকারের অকুশল কর্ম এগুলো পরিত্যাগ করা, কুশল কর্ম সম্পাদন করা, মনের যত প্রকারের পাপ চেতনা এগুলোকে দূরীভূত করে মনটাকে পবিত্র করাটাই হচ্ছে বুদ্ধের উপদেশ, হয় নাকি না? আজকে আপনাদের এই কথা বলে শেষ নয়, এখানে যে কথাটা বলেছি এই কথাটাগুলো ভাবতে হবে। কারণ buddha যা উপদেশটা দিয়েছেন, নীতিটা দিয়েছেন, শিক্ষাটা দিয়েছেন আমাদের প্রত্যেকের জন্য, এখানে শুধু ধর্মগুরুদের জন্য নয়। হ্যাঁ, যারা মুক্তিকামী, নির্বাণকামী সকল সত্যগণের উদ্দেশ্যে buddha Desnna দিয়েছেন, হয় নাকি না? আপনারা কি একমত আছেন নাকি নেই? আপনারা যদি মনে করেন যে না, আমরা তো দায়ক দায়িকা, উপাসক উপাসিকা, আমরা তো মানে গৃহের মধ্যে আছি, আমাদের পাঁচ পাঁচশীল আছে, অষ্টশীল আছে, এগুলো আছে, আমরা তো আর সংসার ত্যাগ করে এগুলো আচরণ করা আমাদের সম্ভব নয়। হ্যাঁ, অনেকে এটা মনে করে।